বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ইতিহাসে নাম লেখাতে চাই না আমরা, সফলতা চাই। এই যে দেখুন আমার ছেলে আমার সঙ্গে কিভাবে কাজ করছে, এটা দেখে আমার এটাই মনে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো মা ছেলে এখানে শাপলা কাটছিলাম। মাশাল্লাহ, আমি যখনই কোনো কিছু কাটাকাটি করি বা কোনো কাজ করি, আমার ছেলে এসে আমাকে এভাবে সাহায্য করে। তো যাই হোক, শাপলা কাটাকাটি শেষ করে এই তো এখানে রান্না শুরু করে দিয়েছি। আজকে শাপলা দিয়ে এই মাছ দিয়ে রান্না করব। তো এটা হচ্ছে সাগর পুঁটি। আপনারা কে কে খেয়েছেন এই মাছটা? আমার কাছে অনেক পছন্দ, মানে আমার অনেক ভালো লাগে এটাই আর কি। তো অন্য কেউ খেতে চায় না, তো আমি খাবো আজকে, সবার জন্য নিয়েছি, জোর করে খাওয়াবো, কেউ খেতে চায় না। তো ইলিশ মাছ তো আর ধরাছড়ার বাইরে আমাদের মতো লোকদের, তো ইচ্ছা হলেই তো আর ইলিশ মাছ খাওয়া যায় না। ইলিশ মাছ কিনতে গেলে যে টাকা লাগে, সেই টাকা দিয়ে এক সপ্তাহের মাছ হয়ে যায় খুব ভালোভাবে অন্য মাছ। তো এই তো এখানে এই যে মশলা কষাই নিছি, এরপর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে কষাই নেব। কষানো শেষে এরপর হচ্ছে শাপলাগুলো দিয়ে দেব। তো শাপলা খেতে আমরা অনেক পছন্দ করি, চিংড়ি মাছ হোক বা ইলিশ মাছ, তো যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো শাপলায় আমি কোনো পানি দিই না, এভাবেই রান্না করি। এরপর একটু জিরা বাটা দিয়ে দিয়েছি, আর কোনো মশলাই দিই না। বাস এরপর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব, তারপরে রান্নাটা হয়ে যাবে। তো এই তো রান্না হয়ে গেছে। দেখুন পানি দিই না, তারপরও কিন্তু অনেক পানি বেরোয়ছিল। আর এরকম একটু ভিজা ভিজা রাখবো, এরকম ভিজা ভিজা হলে অনেক ভালো লাগে। তো এই তো রান্না এটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আর এই যে বাতাসের জন্য একটু ভালোভাবে ভিডিও নিতে পারছি না, শুধু ধোঁয়া উড়ে উড়ে সামনে আসতেছে। তো ইলিশ মাছ ছাড়াই আজকে শাপলা রান্না করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে, রেসিপিটা কেমন লেগেছে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।